দুই থেকে তিন দিনের ভিতরে Sony ক্যামেরার কত টাকা দাম কমলো এবং বাড়লো, কম বাজেটের ভিতরে কোন ক্যামেরাটা আপনি পারচেস করতে পারবেন এবং কোন ক্যামেরাটা খুব দ্রুত মার্কেট থেকে সরে যাচ্ছে এবং দাম ঊর্ধ্বগতি এবং দাম কমতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Sony ক্যামেরার ভিতর সবথেকে কম বাজেটের ভিতরে যদি দেখা যায় সেক্ষেত্রে চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং চারশো পঁচিশটা ফোকাস পয়েন্ট সহকারে জেড বি ই টেন ক্যামেরাটা বর্তমান প্রাইসটা যদি বলা যায় ষোলো পঞ্চাশ কিট সহ পাচ্ছেন আটাত্তর হাজার টাকা দাম। আর তার থেকে একটু যদি বাজেট বেশি করতে চান তাহলে ফুল প্রফেশনালি কাজ হিসেবে করতে চাইলে six four zero Sony six four zero zero camera, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং চারশো পঁয়ষট্টিটা ফোকাস পয়েন্ট, পাশাপাশি টাচ প্লাস ওয়াইফাই, পাশাপাশি রোটেট প্লাস মাইক্রোফোন সহ খুবই বাজেট ফ্রেন্ড একটা ক্যামেরা, ষোলো পঞ্চাশ কিট সহ বর্তমানে এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা চলতেছে আপনার ক্রপ ফ্রেমের বডি। এই ক্যামেরা বর্তমান প্রাইসটা হচ্ছে এখানে মাত্র বিরানব্বই হাজার টাকাতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা।
এবং এবং
যদি চান আপনি এই ক্যামেরাটা শুধু বডি ব্যবহার করতে চান তাহলে সেটাও সম্ভব, মাত্র একাশি হাজার পাঁচশো টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
এবং যদি এবং এটা
ফুল ফ্রেম প্রফেশনাল ক্যামেরা চান তাহলে এ সেভেন মার্ক থ্রি বর্তমানে ক্যামেরাটা কিন্তু অনেক দাম কম, ফুল প্রফেশনাল হিসেবে সকল প্রকার লেন্সগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটাতে। এবং এ সেভেন মার্ক থ্রি বডিটা বর্তমান প্রাইসটা কিন্তু অনেক অনেক দাম কম, মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকাতে আপনারা সংগ্রহ করতে পারতেছেন বন্ধুরা।
এবং তারপরে আপনার
যদি যারা যে সকল ভাইরা ভিডিও পাশাপাশি স্টিল দুটো করতে যাচ্ছেন এবং ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন এ সেভেন সি ক্যামেরাটা নিতে পারেন। এ সেভেন সি ক্যামেরাটা বর্তমানে কিন্তু অনেক দাম কম। A seven S seven C ক্যামেরাটা আপনি পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে পাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপরে আপনার যদি যদি বাজেট বেশি থাকে full professional camera A seven mark four বডিটা নিতে পারেন। এ সেভেন মার্ক ফোর বডিটা চলতেছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এ সেভেন মার্ক থ্রি ক্যামেরাটা কিন্তু বাজার থেকে খুব দ্রুত সরিয়ে ফেলতেছে, কারণ এই ক্যামেরাটা এত চাহিদা এত চাহিদা বলার বাইরে, মানে বলা বহুল্যর বাইরে। ফুল প্রফেশনাল হিসেবে এবং বাজেট ফ্রেমের ভিতরে ফুল ফ্রেম ক্যামেরা হিসেবে সবথেকে আলোচিত camera A seven mark three camera. এই ক্যামেরাটা বর্তমানে বাজেট ফ্রেমের অনুযায়ী একদম বলা যাবে যে খুব দ্রুত এই ক্যামেরাটা লঞ্চ মানে বন্ধ করে দিচ্ছে অলরেডি এবং মার্কেট আউট হয়ে যাচ্ছে। যদি যারা যেই সকল ভাইয়াদের কেনার ইচ্ছা আছে এবং কেনার চিন্তা ভাবনা করতেছেন, আর দেরি না করে খুব দ্রুত এ সেভেন মার্ক থ্রি ক্যামেরাটা কিনে নিন, কারণ হচ্ছে কেন মার্কেটে খুব খুব তাড়াতাড়ি আপনারা এই ক্যামেরাটাকে বিলুপ্ত আকারে ধারণ করবে এবং দামটাও অনেক হাই প্রাইসে চলে যেতে পারে।
কাছ থেকে
এবং Sony ক্যামেরা সকল প্রকার ক্যামেরাগুলোর ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এই Sony ক্যামেরাগুলো অনলি আঠারো মাসের রিপ্লেস পার্টস রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন আপনারা এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি সহ আপনারা এই ক্যামেরাগুলো এবং সিঙ্গাপুর অথরাইজেশন প্রোডাক্ট।
পারবেন।
আমাদের শপের নাম হচ্ছে Digital collection বিয়াল্লিশ new super market Baitul Mukarram Dhaka. এই সপ্তাহে আসলে আপনারা সরাসরি এই ক্যামেরাগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। প্রতিনিয়ত আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব এবং আপডেট প্রাইস যদি জানতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি খুব দ্রুত এবং আপনি Sony ক্যামেরা, ক্যানন ক্যামেরা এবং নিকন ক্যামেরার সকল প্রকার আপডেট প্রাইসগুলো প্রতিনিয়ত আপনারা জানতে পারবেন এবং ক্যামেরার অবস্থা কী এবং বর্তমান কত টাকা দাম এবং পূর্বে কত টাকা ছিল এবং সামনে কত টাকা আসবে এবং কোন ক্যামেরাটা মার্কেট থেকে আউট হয়ে যাচ্ছে এই সম্বন্ধে আমি আপনাদেরকে খুব ভালোভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলেই আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।